বর্ষাকালে কিন্তু বাড়িতে তেলে ভাজা খাওয়ার মজাই আলাদা। এই বর্ষাকালে কিন্তু বাড়িতে তেলে ভাজা খাওয়ার মনটা খুব আনচান আনচান করে, কিন্তু বাজার থেকে কিনে নিয়ে আসতে কিন্তু কারো ভালো লাগে না। যেটা বাড়িতে স্পেশালভাবে মানে আলাদাভাবে বানানো হয় সেটা কিন্তু ভালো লাগে। তো সিঙ্গাড়া ভালো, বাড়িতে একটু সিঙ্গাড়া বানানো যায় বর্ষার সময়। তো সিঙ্গাড়াটা অনেক সময় পারফেক্ট হয় না, অনেক সময় পারফেক্ট হয়, অনেক সময় মানে সিঙ্গাড়ার মুখটা প্রপারলি লাগে না, বাট অনেক ভুলভ্রান্তি থেকেই যায় প্রত্যেকের রান্নার মধ্যে। বাট আমি যতটা চেষ্টা করেছি, মানে যতটা পেরেছি তোমাদের করে দেখিয়েছি। তো ভালো হলো না খারাপ হলো তোমরা প্লিজ কিন্তু আমাকে জানিও, মানে কোথায় আমি ভুল করেছি, কোথায় ঠিক করেছি। তো অনেক ভুল ভ্রান্তি আছে। তো চলো রান্নাটা শুরু করা যাক। তো প্রথমে আমি একটা কড়া বসিয়ে দেবো গ্যাসের মধ্যে, দিয়ে সর্ষের তেল দেবো। সর্ষের তেলের মধ্যে সামান্য পরিমাণে হিং দেবো। তো আমরা প্রথমে কিন্তু সিঙ্গাড়ার আলুটা বানিয়ে নেবো, ঠিক আছে? তো হিংটা দেওয়ার পরে ওখানে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ আর তোমার পাকা লঙ্কার পেস্ট আর রসুন দিয়ে দিয়েছিলাম। দিয়ে এটাকে খুব ভালো করে কিন্তু মিক্স করে নেবো। মিক্স করে নেওয়ার পর হালকা করে লবণ দেবো, কারণ এই যে মশলাটা না, এই মশলাটার মধ্যে যখন একটু মানে লবণ পড়বে তখন মশলাটার টেস্ট কিন্তু বেশি পরিমাণে বেড়ে যাবে। তারপরে এখানে সামান্য পরিমাণে পানি দিয়ে যাবে, তো মশলা না মানে এ হয়ে যায়, না পুড়ে যায়। আর এখানে কিন্তু আমি আদা বাটা দিয়ে দিয়েছিলাম, আদা বাটাটা বলতে ভুলে গেছি। তো তারপরে যে সিঙ্গাড়ার জন্য আলুটা কেটে রেখেছিলাম সেই আলুটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে কিন্তু আবার ভালো করে লবণ দিতে হবে, কারণ আলুর সাথে লবণটা দিলে কিন্তু তারপর আলুর মধ্যে লবণটা যাবে। আর এখানে যাবতীয় যে গুঁড়ো মশলা তোমাদের কাছে হাতের কাছে পাবে সেই গুঁড়ো মশলাগুলো মানে একটা লিকুইড বানিয়ে দিয়ে দেবে, কারণ এক এক করে দিয়ে গেলে না মশলাগুলো পুড়ে যাবে, সেই জন্য এরকম একটা পেস্ট বানিয়ে রাখবে। তারপর তোমরা মশলাটা আলুর মধ্যে দিয়ে দেবে। আলুর মধ্যে দেওয়ার পরে খুব ভালো করে কিন্তু এটা কষাতে হবে। আর এখানে কিন্তু একটা মানে ভালো একটা ফ্লেভার আসবে, যখন তোমরা কষাবে তখনই কিন্তু ফ্লেভারটা ভালো আসবে। তো দেখতে পাচ্ছ কালারটা কত সুন্দর চলে এসেছে। তারপর আমি হালকা করে পানি দিয়ে দিন একটা ভালো করে কষিয়ে নেবো। আর এই সময় যে সুন্দর একটা স্মেল আসছে তোমাদের সাথে কী বলবো। তারপরে আমি যেটা দিয়ে দিলাম স্পেশাল হায়দ্রাবাদি যে একটা মিক্স একটা মশলার পেস্ট, সেই মশলার পেস্টটা আমি দিয়ে দিলাম। তোমরা কিন্তু ফ্লিপকার্টে কিংবা অ্যামাজনে এই মশলার পেস্টটা অনায়াসে পেয়ে যাবে। আমি যদি পারি তাহলে লিঙ্কটা আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। আর এই হায়দ্রাবাদি মশলার পেস্টটা দেওয়ার কারণে কিন্তু সিঙ্গাড়াটা এত সবথেকে টেস্টি হবে, আর সিঙ্গাড়াটা কিন্তু সম্পূর্ণ অন্য অন্য ধাঁচে চলে যাবে। আর ক্যাপশন দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো। আর তারপরে আমি এখানে সামান্য পরিমাণে বাদাম নিয়ে নেবো, চিনে বাদাম, যেটা চিনে বাদামটাকে রোস্ট করে নেবো। তো এখানে দেখতে পাচ্ছ আমার কিন্তু মানে আলুটার পানি অনেকটাই শুকিয়ে এসেছে, আর এটা কিন্তু আমাদের অনেকটা শুকিয়ে নিয়ে আসতে হবে। তো আমি খুন্তি দিয়ে আলুকে একটু ম্যাশ করে দেবো যাতে একটু মানে গাঢ় গাঢ় টাইপের হয়, মাখো মাখো টাইপের হয়। তারপরে আমি যেটা করবো যে আমি এটা মানে বাদামটা রেডি করে রেখেছিলাম না, বাদামটা কিন্তু এই পর্যায়ের মধ্যে দিয়ে দেবো। তোমরা কিন্তু যখন আলুটা মেখে যখন সিঙ্গাড়ার মধ্যে দেবে তখন কিন্তু বাদামটা দিতে পারো, কিন্তু আমি না এই সময়টা দিই। তো এই বাদামটা আমি হালকা করে ক্র্যাশ করে নিয়েছি হামানদিস্তায়, ক্র্যাশ করে নিয়ে দিই। তোমরা কিন্তু গোটা গোটা চালে দিতে পারো, এখানে কাজু বাদাম ইউজ করতে পারো, অনেক রকম তোমাদের যে মানে সবজিটা তোমাদের প্রিয় সেই সবজিটা কিন্তু তোমরা এর মধ্যে ইউজ করতে পারো। তারপর এটাকে খুব ভালো করে মিক্স করে কিন্তু আমি নাড়িয়ে রাখবো, কারণ এর থেকে আস্তে আস্তে যখন এটা ঠান্ডা হবে তখন এটা আরও ভালো করে মেখে আসবে। তো এবার আমি সিঙ্গাড়ার মানে আটাটা মেখে নেবো। তো আমি এখানে 4 কাপ পরিমাণে আটা নিয়েছি, তার মধ্যে দেবো সামান্য পরিমাণে কালো জিরে, আর দিয়ে দেবো হালকা করে বেকিং সোডা, আর সামান্য পরিমাণে লবণ দিয়ে দিয়েছিলাম।
তারপর দিয়ে দেবো সাদা তেল, যেটা আমার সবথেকে বড় ভুল হয়েছে। সাদা তেলটা আমার আরেকটু দেওয়া উচিত ছিল, যেখানে আমি সাদা তেলটা অনেকটাই কম দিয়েছি। মানে সিঙ্গাড়া বলো নিমকি বলো, এখানে ময়ান দেওয়াটা কিন্তু সবথেকে বড় ব্যাপার। তো এই ময়ান দেওয়াটা কিন্তু আমার মোটামুটি হয়েছে, কিন্তু আমার তেলটা আরেকটু বেশি দেওয়া উচিত ছিল। দেখতে পাচ্ছি এইভাবে আটার দলাটা পাকিয়ে আসছে, মানে একটা বাইন্ডিং হয়ে আসছে, তার মানে আটাটা ময়ান দেওয়া সম্পূর্ণ হয়ে গেছে। কিন্তু আমার যেটা সবথেকে বড় ভুল হয়েছে, আমার এখানে প্রথম যেটা ভুলটা করেছি, আমার তেলটা আরেকটু বেশি দেওয়া উচিত ছিল। আর যেটা ভুলটা করেছি আমি এখানে পানিটা কিন্তু খুব অল্প দিতে হবে, একটা শক্ত ডো করতে হবে, যেটা আমার সবথেকে বড় ভুল হয়ে গেছে। এই যে পানিটা আমি অনেকটা বেশি দিয়ে ফেলেছি, অনেকটা বেশি পানি দেওয়ার ফলে আমার কিন্তু আটার যে ডোটা অনেকটাই নরম হয়ে গিয়েছিলো। এরপরেও কিন্তু আমি আটা দিয়ে দিয়ে চেষ্টা করেছি, কিন্তু তারপরে কিন্তু একটা শক্ত ডো হয়নি, যার কারণে আমি সিঙ্গাড়াগুলো যখন মুখ মারবো তোমরা দেখতে পাবে কতটা সিঙ্গাড়াটা বেঁকে আসবে, মানে সিঙ্গাড়াটা দাঁড়াতে পারবে না। তো মানে আটাটা যখন মাখবে একটু শক্ত করে মাখবে। আমার যেটা সবথেকে বড় ভুল হয়ে গেছে, এটা আমি ঢাকা দিয়ে রেখে দেবো আধা ঘন্টা থেকে 1 ঘন্টার মতো। তো এটা ঢাকা দিয়ে রাখলে সবথেকে ভালো। তো ঢাকা দিয়ে রাখার পর আধা ঘন্টা থেকে 1 ঘন্টার পর তোমরা ফিরে আসবে। আমি যেটা করেছিলাম কি, আমি এটা বেঁকে রেখেছিলাম বিকেলবেলা, আমি এটা মাখতে মানে করতে এসেছিলাম সন্ধ্যাবেলা। তো আমি এরকম একটা বেলুন চাকি নিয়ে নেবো, আমার আদিমকালের এক বেলুন চাকি। তারপর এখানে আমি সামান্য পরিমাণে আটা ডাস্ট করে দেবো। তোমরা তেল দিয়ে কিন্তু করতে যাবে না, আটা দিয়ে করবে সবথেকে ভালো হবে। তারপর এখানে আমি ছোট্ট ছোটো যে লেচি কেটে নিয়েছি, সেই লেচিগুলো কিন্তু আমি এখানে মানে বেলুন চাকিতে দিয়ে দেবো। বেলুন চাকিতে দিয়ে দেওয়ার পরে খুব ভালো করে কিন্তু এটাকে রাউন্ড, মানে রাউন্ড করলে কিন্তু হবে না, আমরা যেমন লুচি পরোটার জন্য করি সেরকম কোনো কিন্তু একদম হবে না। আমি যেভাবে দেখাচ্ছি সেভাবে করবে, মানে তোমরা নিশ্চয়ই অনেক ভিডিও দেখেছো, বাট তবু আমি যেভাবে বাড়িতে করি আমি কিন্তু সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। সেখানে অনেকবার বানিয়েছি, বাট এই দিন যখন ভিডিও করতে করতে বানালাম না, মানে কী করে যে কী হয়ে গেল মানে বুঝতেই পারলাম না। দেখতে পাচ্ছ এরকম লম্বা লম্বা করে কিন্তু বানাতে হবে। আর আটার ডোটা সত্যি একটু শক্ত করা আমার উচিত ছিল, আমার সবথেকে বড় ভুল হয়ে গেছে। এবার আমি একটা চাকু নেবো, চাকু নিয়ে মাঝখান থেকে এই বরাবর কেটে নেবো। তো দেখতে পাচ্ছ কত সুন্দর করে মাঝখান থেকে বরাবর কেটে নিলাম। আর একটা বাটিতে আমি পানি নিয়ে নিয়েছি, নিয়ে যে কোনাগুলো না প্রত্যেকটা কোনা না পানি করে দেবো। তোমরা চাইলে আটা গোলার পেস্ট ইউজ করতে পারো, তবে পানিটা দিয়ে করলে কি ভালো হয়, আটা গোলার পেস্ট দিয়ে করলে ভালো হবে, খুলবে না। তো এটার মেন এটা হয়ে উদ্দেশ্যটা এই জন্য না খোলে। দেখতে পাচ্ছি কীভাবে পানের খিলি মতো করে নিয়েছি, আর যেখানে আমি আটাটা নরম করে মেখেছিলাম, যার জন্য আমার কতটা অসুবিধা হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ। তো তোমরা যখন আটাটা মাখবে না, তোমরা আটাটা শক্ত করে মাখবে। তারপরে আমি যে আলুর পুরটা বানিয়ে গেছিলাম, সেই আলুর পুরটা আমি আস্তে আস্তে এর মধ্যে দিয়ে দেবো। তোমরা বিশ্বাস করবে আলুর পুরটা এত সুন্দর টেস্টি হয়েছিল, বাট এই যে আর সিঙ্গাড়ার এটা আমার না মানে ডোটা যদি আরেকটু শক্ত হতো তাহলে খুব সুন্দর মুচমুচে সিঙ্গাড়া হতো। সিঙ্গাড়াটা অবশ্যই মুচমুচে, মানে অনেকটাই মুচমুচে, তবে একটু না লুচি লুচি টাইপের হয়ে গেছে, মানে একটু নরম হয়ে গেছে। আর একটু মানে কী বলবো, আর একটু শক্ত করলে আমার যেন সব থেকে বেশি ভালো লাগবে। এত রিগ্রেট ফিল হচ্ছিলো না, পরে গিয়ে আমি তোমাদের সাথে কী বলবো। তো এইভাবেই তোমাদের সাথে আরেকটা করে দেখিয়ে দিই কীভাবে করবে টিউটোরিয়ালটা। আমি টিউটোরিয়াল বলতে আমি যেটা বাড়ি যেভাবে করি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। দেখতে পাচ্ছ আর একটু পানের খিলি মতো করে নিলাম। করে নেওয়ার পর অনেকে কিন্তু অনেকভাবে সিঙ্গাড়া বানায়, তো আমি যেভাবে করি সেগুলো সেটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি। ভুল ত্রুটি অবশ্যই আমার হয়েছে, প্লিজ আমাকে ক্ষমা করে দিও। প্রথমে ক্ষমা চাইনো উচিত ছিল, কারণ ভুল জিনিস কাউকে দেখানো উচিত না। আমি ভুল দেখাচ্ছি না, আমি পারি, কিন্তু আমার ওই দিন সত্যি খুব ভুল হয়ে গেছে।
তো ওই জন্য তোমাদের সাথে বলি, তোমরা যখন আটাটা মাখবে খুব সুন্দর করে মাখবে। আর আমি আরেকটা, আর এইভাবে কিন্তু সবগুলো আমি একে করে নেবো, করে নিয়ে কিন্তু আস্তে আস্তে ভাজবো, ঠিক আছে? তোমরা এটাও করতে পারো যে আগে মানে এক চাপান দিয়ে তারপর আর রেডি করতে পারো, যেহেতু সিঙ্গাড়া অন হতে অনেক সময় লাগে। আর সিঙ্গাড়া যখন করবে তখন না তেলের টেম্পারেচারটা একদম লো রাখবে। এখানে আমার আরেকটা ভুল হয়ে গেছে, আসলে চারিদিকে কাজ কাম করতে গিয়ে না মানে সে তেলের টেম্পারেচারটা যে অতিরিক্ত হাই ছিল আমি সেটা মনেই ছিল না আমার। তো এইভাবে কিন্তু সব কটা করে আমার তেলের টেম্পারেচার সত্যি খুব হাই ছিল, যার কারণে আমি এটা দেওয়ার সঙ্গে সঙ্গে লুচি যেমন বকবক করে ফোটে না, বকবক করে ফুটতে শুরু করেছে। সিঙ্গাড়া কিংবা নিমকি কিংবা খাস্তা কোনো কিছু করতে গেলে কিন্তু তেলের টেম্পারেচার একদম লো রাখতে হয়। আর আমার তেলের টেম্পারেচারটা হয়ে গেছিলো হাই, তোমরা দেখতে পাবে সিঙ্গাড়াটা দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতেই পাচ্ছ সঙ্গে সঙ্গে ফুটতে শুরু করেছে, মানে আগের থেকে পুড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তবে সিঙ্গাড়া একটু মচমচে, একটু ব্রাউন মানে ব্ল্যাকিশ ব্রাউন হলে মানে কালচে বাদামি হলে একটু ভালো লাগে। তো আমি এটা গাটা ছাড়িয়ে নিচ্ছিলাম। আর সত্যি কথা বলতে খেতে খুবই টেস্টি হয়েছিল, নেহাতে একটু ভুল ত্রুটি আছে, বাট খেতে কিন্তু খুবই টেস্টি হয়েছিল। তোমরা প্লিজ একবার এই স্টাইলে মানে আমি যেভাবে বলছি একবার বানিয়ে দেখো। আর কোনো ট্রিকি কিছু নেই, কোনো হ্যাপার কিছু নেই, জাস্ট ওইটুকু একটু মাথায় রাখলে খুব সুন্দর করে তোমরা বানিয়ে নিতে পারবে। বাড়িতে একদম মুচমুচে সিঙ্গাড়া বানিয়ে নিতে পারবে, দোকান থেকে কিনে খাওয়ার কোনো দরকার নেই। ব্যাস রান্নাটা একটু শিখে রাখলেই হলো। আমি রান্নাগুলো শিখে রেখেছি বলেই কিন্তু আমার বাড়ির লোক ধন্য ধন্য করে আমাকে, মানে সব রকম স্ন্যাক্স আমি ওদের বানিয়ে খাওয়াই। আমার সিঙ্গাড়া কিন্তু একদম রেডি। আচ্ছা আর একটা কথা বলি, আমি কিন্তু প্লেটিং একদমই ভালো করতে পারি না, স্পেশালি যখন আমি ভিডিও বানাই আমি একদম ভালো প্লেটিং করতে পারি না। আমি যতটুকু পারি ততটুকু আমার চেষ্টা করি। তো আমি শসা কুচি দিয়ে সার্ভ করেছি, আর আমার কাছে কিচ্ছু ছিল না, ট্রাস্ট মি। আমি জাস্ট মানে হঠাৎ মনে আসলো যে আমি একটা সিঙ্গাড়া বানাবো। দুপুরবেলায় ঠিক হলো সিঙ্গাড়া বানাবো। ইভেন আমি গোসল করার পরে কিন্তু সব কিছু করেছি। তো তারপরে একদম ভেঙে দেখিয়ে দিই কতটা মুচমুচে, একটু মুচমুচে একটু শক্ত হয়েছে, ভালোই কিন্তু হয়েছে,
খুব ভালোই লাগে এভাবে করতে।
এভাবে বাড়িতে বানিয়ে দেখবে, কোনো অসুবিধা হবে না। তোমরা অবশ্যই বাড়িতে একবার করে ট্রাই করে। এটা কিন্তু অনেকটাই ক্রিস্পি হয়েছিল, খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল। প্লিজ বাড়িতে একবার বানিও। আর রেসিপিটা কেমন লেগেছে আমাকে অবশ্যই জানিও। সবাই খুব ভালো থেকো, সবার সাথে দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।